আসসালামু আলাইকুম। এই ভিডিওটা রান্না দিয়েই শুরু। এটা গতকালের করা ভিডিও। তো গতকাল সকাল সকালে রান্না করা শুরু হয়ে গিয়েছিল, সকাল দশটা থেকে, কারণ রান্না শেষ করে মানে আমরা বাইরে যাব। তো মা মানে আমার মা কিছু কেনাকাটা করবে, কেনাকাটা বলতে বাজার সদাই আর কি, টুকটাক। আর মা আমার মা বলছিলেন যে মাছও মানে কিনতে হবে, কারণ ফ্রিজে মাছ নেই বললেই চলে, শেষ হয়ে গিয়েছে। তো ঘরের জন্য পান সুপারি আনা লাগবে। আর সবাই নিশ্চয়ই জানেন আমরা সিলেটিরা সবার মানে প্রায় সেভেন পার্সেন্টই বলা যায় সবাই পান সুপারি মানে খায়। তো আমার মা আমি আমরা মানে পান সুপারি খাই। তো প্রতি মাসেই দেখা যায় মানে শুরুর দিকে এইভাবেই মানে মাছ টাছ শেষ হয়ে গেলে আমার মা বাজার করার জন্য নিজেই যান, পরিচিত রিক্সা বা পরিচিত সিএনজি নিয়ে বেরিয়ে যান। তো কখনো কখনো কোনো কোনো দিন আমিও যাই সাথে, আর কোনো কোনো দিন আমি যাই না, আমার ছেলেকে নিয়েই চলে যান। তো আজকে আমিও যাব, সেজন্য মানে তাড়াতাড়ি রান্না বসানো আর সব কিছু শেষ করতে করতে এমনিতেই বিকেল হয়ে যাবে, কারণ ঘরে অনেক কাজ থাকে। তো দশটার দিকে মানে আমার লেট হয়ে যায়, আমার ছোট্ট বাচ্চার কারণে ওকে ঘুম পাড়াতে হয়, খাওয়াতে হয়, বা সকালবেলার নাস্তা ওইগুলা করতে করতে মানে লেট হয়ে যায়। আর ঘুম থেকে উঠেই আমি মানে আমার পাখিদের খাবার টাবার দিতে হয়। তো মানে মা বলছিলেন যে আমি রান্না টান্না বসিয়ে দিচ্ছি, তো তাড়াতাড়ি হয়ে যাবে আর কি, সেজন্য। আর এজন্যই মানে রান্না থেকে ভিডিওটা শুরু। তো রান্না শেষে গোসল টুসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে যেতে হবে। দেখা যাবে যে মানে হয়তো আসরের সময় হয়ে যায় হয়ে যাবে। তো মা একদিক দিয়ে মানে চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছিলেন, আর আরেক চুলায় মানে মুখি রান্না করছিলেন। আর এই তো আমি মানে ধনে পাতা মরিচ এগুলো গুছিয়ে রাখছিলাম। তো ফাঁক দিয়ে ভাবলাম যে ফিল্টার জগগুলা মানে ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে দেই, কারণ দুপুরে খেতে বসতে পানি তো আর লাগেই। তাই ফাঁক দিয়ে আম্মা যেহেতু রান্না করছেন, তাই ভাবলাম বাকি কাজগুলো আমিই করে নেই। আমার মেয়ে ঘুমিয়ে আছে, মেয়েটা ঘুমায় মানে ঘুমালেই আমি যাই পারি তাড়াতাড়ি কাজগুলো করতে শুরু করি, কারণ আমার মেয়েটা লং টাইম মানে ঘুমায় না, তাড়াতাড়ি উঠে যায়।
এই তো ভাত ভাত মানে ইয়ে হয়ে গেছে, তাই ফ্যান ঢেলে দিচ্ছি। খুব রোদ, খুব গরম, বেশ কয়েকদিন ধরেই খুব বেশি গরম। আমার ছেলেটা মোবাইল হাতে থাকলেই হয়ে গেছে, মানে হয় খেলতে শুরু করে আর নতুবা ভিডিও করতে শুরু করে। তো সব কিছুই পারে। আমার ছোটো ছেলেটার কথা বলছিলাম, মোবাইলটা হাতে থাকলেই শুধু গেম খেলতে থাকে, আর নতুবা কার্টুন দেখবে, আর নতুবা ভিডিও করতে থাকে, যাই করি সেটাই ভিডিও করে। তো এই তো জগ দেওয়া হয়ে গেল। এদিকে রান্নাও হয়ে যাচ্ছে প্রায়। এদিক দিয়ে চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ভাজিও হয়ে গেছে প্রায়। তো আর খাওয়া দাওয়া আর কোনো কিছুই মানে ভিডিও করি নাই, বের হয়ে গিয়েছিলাম কারণ অলরেডি লেট হয়ে গিয়েছিল। তো আমরা যাচ্ছিলাম কাজির বাজারের দিকে, আমাদের সিলেটের কাজির বাজারের ওই দিকটায় যাচ্ছিলাম। তো রাস্তার ভিউগুলো মানে এত সুন্দর ছিল, আর মানে সানসেটের টাইম, মানে বললাম যে একটু ভিডিও করে নেই, আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটু একটু সময় ভিডিও করলাম, রিক্সাটা থামি থামিয়েছিলাম, বললাম যে একটু ভিডিও করে নেই, এত অপূর্ব একটা দৃশ্য, আর খুব বাতাস লাগছিল, মানে একদম শান্তি লাগছিল, তো বাতাস, ঠান্ডা একটা বাতাস।
ওই যে দেখা যাচ্ছে আমাদের পুরাতন ব্রিজটা সিলেটের, আমরা যেটাকে মানে পুরান পুল বলি, পুরাতন ব্রিজ। তো এখানে এই মিনি ট্রাকটার জন্য একটু জ্যামের মতো মানে হয়ে গিয়েছিল, তো ভাবলাম সুযোগ পেয়েছি যখন তুলেই নেই। সন্ধ্যা প্রায় হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে মাগরিবের টাইম হয়ে যা হয়েই গেছে অলরেডি। এটা সুরমা নদী। এই যে মানে জায়গায় জায়গায় ইয়ে ছিল খেয়াঘাট, ওই যে নৌকা রাখা, এই যে আরেকটা ঘাট। তো প্রচণ্ড গরম তো কতদিন ধরে, তো দেখলাম যে ঘাটের মধ্যে মানুষজন মানে গোসল করছে। এটা একটা চায়ের দোকান, ক্রস করলাম। এই যে সুপারির আড়ত, এগুলা অ্যাকচুয়ালি আড়ত, এখানে সুপারির আড়ত, এখান থেকেই মানে দোকানদাররা কিনে নিয়ে যায়। এই যে একটা খেয়াঘাট, তো আমরা ওইখান থেকে মানে ওই সেলফি ব্রিজের নিচের দিকে চলে যাচ্ছি। তো এই তো এইটা আবার মানে অনেক রাস্তা পার হয়ে চলে আসছি আমরা, ওইখানে কিছু কাজ ছিল তো করা হয়ে গেছে। আর এটা হচ্ছে মানে আমাদের সিলেটের লালবাজার যেটা, তো লালবাজারে অ্যাকচুয়ালি মানে আমরা এইভাবে যাই না কখনো, কারণ এটা একটা বড় বাজার। তো এখানে মানে ইলিশ মাছের জন্য দাঁড়িয়েছিলাম, তো একদম সামনেই দেখা যাচ্ছিল, একদম প্রথমে ঢুকতেই। তো ভাবলাম যে এখান থেকে দাঁড়িয়ে ইলিশ মাছ যদি কেনা যায় তো কিনলেন, আর না কেনা গেলে আমরা ফিরে চলে গেলাম, কারণ বাজারের ভিতরে এভাবে মানে ঢোকা কীরকম যেন একটা মানে লাগে। তো ওই তো পান সুপারিও কিনা হলো। আর এই তো বাসায় চলে আসছি। পরে আর কোনো মানে বাইরে থাকা অবস্থায় আর ভিডিও করি নাই। আমার মেয়েটা ঘুমিয়ে পড়েছিল, আর আগে ছিল আমার মায়ের কুলে, আর পরে মানে ঘুমিয়ে যাচ্ছে দেখে আমার কুলে নিয়ে চলে আসছি বাসায়। তো মা অনেকগুলা মুখি কিনেছেন, আর পেঁয়াজ, আদা, রসুন ওইগুলা কিনেছিলেন, পান সুপারি। ভাবলাম একটু দেখাই, যেহেতু বাইরে গিয়েছি ভিডিও শেয়ার করলাম, তো কী কিনলাম একটু শেয়ার করাই যায়। এগুলো আমার মায়ের সুপারি, এই তো ধোয়ার জন্য ভিজিয়ে নিলাম। তো ইলিশ মাছ কেনা হয়েছিল, এটা আজ সকালের করা ভিডিও। তো মা, আমার মা বসছেন কাটতে, বারবার না না করছিলাম, বারবার মানে না না করছিলাম যে আমি কেটে দিব, উনি শুনছিলেন না, বলছিলেন যে থাক, সে এমনিতেই অনেক মানে আমার অনেক পরিশ্রম করা হয়ে যায় সারাদিনে বা বাচ্চাটাকে নিয়ে, তো ওই জন্য মানে ওনার শরীরটা ভালো, বলছিলেন যে আমি কেটে দেই। কাটতে বসেই মানে মাছের মাথাটা একদম ফ্লোরে চলে গিয়েছে। তো আমরা সবাই হাসাহাসি করছিলাম, তাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো ইলিশ মাছের ভিতর থেকে মানে ডিম বেরিয়েছিল, তো ডিম দিয়ে মানে ডিমের ভর্তা বানিয়েছেন, সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছেন। আমার মায়ের হাতের করা ইলিশ মাছের মানে ডিমের ভর্তাটা আমাদের কাছে খুবই ভালো লাগে, মানে ওনার হাতে খুব মজা হয়। তো বললাম যে তুমিই করো। আর এই তো ইলিশ মাছের ডিমের ভর্তা, আর এদিকটায় ইলিশ মাছের মানে কিছু পেটি পিস পিসগুলো মানে আমি ভাজি করেছিলাম, ফ্রাই করেছিলাম, আর ডাল রান্না করেছিলাম। তো এই তো রান্নাঘর ক্লিন করা হয়ে গেল একদম চকচকে। তো আজ এ পর্যন্তই, আর সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।